গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছেন। সকাল সকাল সকলে মিলে বসে পড়েছি ব্রেকফাস্টে। এই যে চলছে, ঘুগনি হয়েছে, মুড়ি, তাতে শসা আছে, ডিম সেদ্ধ, ওখানে পাঁপড় ভাজা, চানাচুর, তারপরে দিদিরা সন্দেশ নিয়ে এসেছিল কালকে, সেই সন্দেশ, এই যে সবাই মিলে একদম গোল টেবিল হয়ে বসে পড়েছি। চলছে এখন আমাদের সকালের খাওয়া দাওয়া।
এটা ব্রেকফাস্ট না লাঞ্চ গো?
বোঝা মুশকিল। এরপর যাবো রান্না বান্না করতে, রান্না বান্না হবে আজকে, জামাইবাবুর পছন্দের রান্নাগুলো হবে রান্নাঘরে। তারপরে আজকে সারাদিন একটা দারুণ ব্লগ হতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না করে নিতে হবে। এখন বাজে হচ্ছে 10টা, মানে মোটামুটি আমাকে 12টা 1টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। আবার 2টোর সময় খাওয়া দাওয়া করে কালকের মতো আবার আজকে সবাই মিলে বেরোবো। তো কালকে একটা জিনিস আমাদের মিস হয়ে গেছে, কালকে আমাদের প্রোগ্রামটা করা হয়েছিল, কিন্তু ওখানে গিয়ে গন্ডগোল হয়ে গেল। কারণ ওখানে আমরা গিয়েছিল ঢেউ চাপবো বলে, আর সেখানে ঢেউ তো চাপ হলো না, ওটা যেহেতু ইলেকট্রিকের জিনিস সেটা নাকি খারাপ হয়ে গেছে, যার জন্য এক সপ্তাহ হলো বন্ধ হয়েছে, সেটা আমরা জানতাম না। তো ভালোই হলো, যা হয় ভালোর জন্যই হয়। তো ঢেউ না চেপে সেখানে আমরা ময়ূরপঙ্খী নৌকা চাপলাম, তো সেটাও ভীষণ ভালো লেগেছে, সবাই ঘুরেছে, আগের ব্লগে আপনারা দেখেছেন। আর ওখান থেকে ফিরতে ফিরতে হাওড়া স্টেশনে এসে অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদের একটা প্রোগ্রাম সেটা মিস হয়ে গেছে, সেটাই আজকে আবার কমপ্লিট করার জন্য সবাই মিলে আবার বেরোবো আজকে। যার জন্য দিদিরাও থেকে গেছে, প্রথমে বলছে থাকবো না, বাড়ি চলে যাবো, রেখে দিয়েছি, সবাই মিলে আবার খাওয়া দাওয়া করে বেরোবো।
গতকালের যে ব্লগ আপনারা দেখেছেন, সেখানে আপনারা দেখেছেন যে আমরা ঢেউয়ের জন্য গিয়েছিলাম, কৃষ্ণা বলল ঢেউ যে ভেসেল তার জায়গায় আমরা ময়ূরপঙ্খী ভেসেলে করে ঘুরলাম, ভালো লাগলো। এবার না তার সঙ্গে আমি আর একটা প্রোগ্রাম করেছিলাম যে ওখান থেকে ফেরার পথে আমরা একটা জায়গায় নামবো, এক্ষুনি আপনাদেরকে বলছি না, জাস্ট মানে সারপ্রাইজ দেওয়ার জন্য, কৃষ্ণা এখন জানে। তো আমাদের ফিরতে ফিরতেই যেটা ঢেউ যেটা ভেসেল ছিল, ইলেকট্রিক ভেসেল, তো সেটার টাইমিং ছিল 4:30 থেকে ওই 6:30 পর্যন্ত। আর যার জন্য আমাদের সেইভাবে আমি প্রোগ্রামটা করেছিলাম যে ফেরার পথে ওই স্টেশনে নেমে এরকম ঘুরে ওই জায়গাটায় যাব, ঘুরে তারপর অনেকটা রাত হলেও অসুবিধা নেই, ট্রেন আছে অনেকটা রাত পর্যন্ত। ময়ূরপঙ্খী যে ভেসেলটা আমরা চাপলাম সেটাতে কি হলো, টাইমিংটা হয়ে গেল 6টা থেকে 7:30 পর্যন্ত। 7:30টার জায়গা ওখান থেকে বেরিয়ে আমরা যখন হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম তখন বেজে গেছে 8:15 প্রায়। তো তখন গিয়ে আর সেটা সম্ভব ছিল না। তারপর বাচ্চারা ছিল সঙ্গে, বর্ণিতা, বুবলু, তারপর আমাদের কল্যাণ, তো এদের সব খিদে পেয়ে যাওয়ার ব্যাপার আছে। তারপর অত রাতে ওখান থেকে আবার ফিরে ট্রেন পাবো কিনা, লাস্ট ট্রেন না পেলে তো আবার বিপদ। তো সেই সব কথা চিন্তা করে কালকে প্রোগ্রামটা ড্রপ করে দিলাম। এবার যেহেতু ওদেরকে ওখানে গিয়ে বলে ফেলেছি এরপরে এইটা, আর বর্ণিতার তো মন খারাপ, কল্যাণের মন খারাপ, বুবলু তো যাই হোক কিছু বোঝে না। তো সেই জন্য ওদেরকে বললাম যে আজকে তোরা বাড়ি চ, আগামীকাল আবার আসবো খন।
তো সেই তো আসবো এবার বাড়িতে এসে তো যা হোক করে তো ঘুমিয়ে পড়লো, তাড়াতাড়ি করে খেয়ে দেয়া, পায়ে টায়ে যন্ত্রণা হচ্ছিলো ঘুরে। আর আজকে সকাল থেকে উঠে থেকে শুরু করেছে। বর্ণিতাকে ওর পিসিমা একবার বলেছে, না রে আমরা বাড়ি চলে যাব, আমাদের কাজকর্ম আছে। তো ব্যাস কাঁদতে শুরু করে দিয়েছে। হ্যাঁ এরকম বললো বাবা, বাবা তুমি বলো না, বাবা তুমি বোঝাও না পিসিমাকে। আমি বললাম না রে যাওয়া হবে, একটু ইয়ার্কি করছিল আমার দিদি ওর সাথে। তো সেই মতোই আর কি প্রোগ্রামটা হচ্ছে। তো যার জন্য আমাদের রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করতে হবে। রান্না অলরেডি, রান্নাটা শুরু হয়নি, তার ভিডিও শুরু হয়ে গেছে। মাছের একটা আইটেম হচ্ছে, সেই মাছ কাটাকুটি প্রায় শেষের দিকে, কৃষ্ণা এখানটাতেই বাজছে। তারপর আমরা সকাল সকাল করে বেরোবো, আর আপনাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি। কোনটা এটাকে ধরবো?
বাড়ি থেকে নিয়ে এলো, নিয়ে এসে এখানে আর আমি পাচ্ছি না। তুমি ধরো, আমার হাতে লাগছে। কি দেবো? মাছ?
মাছ বাজবে বলে আমাকে ধরতে দিয়েছে গো।
তুমি মাছ বাছতে পারবে না মা, তুমি বসে বসে।
তোমরা রান্না বান্না করো, আমি যে ব্লগটা আছে সেটাকে এডিট করে ছাড়ার ব্যবস্থা করি। হ্যাঁ,
হুম হুম যাও। কি ছি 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 ছি, ও কাদা লেগে গেছে বাবা
জুতো নোংরা লেগে গেছে ওই জন্য ছিছি করছে। তোদেরকে তুলে দেবো ইয়েতে, মালগাড়িটা তুলে দি।
মালগাড়িতে।
চলে গেল।
তাড়াতাড়ি
দাঁড়ান তো স্যার, দাঁড়ান তো, দাঁড় করবো
বলছি, তাড়াতাড়ি করে গিয়ে আমাদের জন্য সিট রাখবি।
মালগাড়িতে তুলে দিই, তোরা তাড়াতাড়ি করে। হ্যাঁ
কালকের মতো খাওয়া দাওয়া করে আজকেও সব বেরিয়ে পড়েছি একদম দৌড়ে দৌড়ে, মানে বাড়ি থেকে ট্রেন ধরার জন্য দৌড়ে দৌড়ে এসেছি। তো এসে দেখছি যে এখন আগের ট্রেনটাই ঢোকেনি, মানে চন্দনপুর লোকালটাই এখনো ঢোকেনি। চন্দনপুর লোকালের টাইম ছিল 3টে 8-এ, তো সেটাই এখনো যায়নি।
আমরা ধরতে এসেছি 3:21, আর এখন বাজে হচ্ছে 3:25।
দিয়ে 3টে মানে দুটো ট্রেন, তো লোকালটা যায়নি।
কমেছে? কল্যাণ কল্যাণ কল্যাণ, ওজন কমেছে দুদিনে?
কাদা লাগিয়ে কি বলছে মন
দুদিনে যা ছুটোছুটি করাচ্ছে মামা, বলবে
হ্যাঁ
আজকে সকালে আবার ব্যায়াম করাচ্ছি মা।
দুদিন। তুই আবার ব্যায়াম করেছিস?
আজকে কিন্তু দেখো,
তোর ভয়ে আর আসবে না রে, তোর আমার সব ভয়ে কল্যাণ বলবে আর যাবো না।
আজকে বর্ণিতা কল্যাণ ড্রেস চেঞ্জ করে না, কালকেরটাই পরে আছে। আমরা কিন্তু করেছি, আর তার সাথে তুমিও করনি, তোরা তিনজন, আমিও করেছি।
আমি করিনি, আমাদের কিছু নেই, হাম লোগ গরিব আদমি আছি বাবু।
হ্যাঁ বুবলু বলো, আমরা করেছি।
হাম লোক বড় লোক হ্যাঁ,
হ্যাঁ
বুবলুকে দেখো,
তুম লোগ বড় লোক হয়। হ্যাঁ
বড় লোক।
বড় লোক
হ্যাঁ বড় লোক হয়।
সব মিলেমিশে বলতে হবে নাকি?
তা বলেছে তো বল, তুই তো জেনেও বলতে চাস না।
হ্যাঁ,
আরেকটু এগিয়ে এসো।
পিছন দিকে উঠবে একদম,
হ্যাঁ এখানেই তো এই পুরো একদম স্টেশন শেষ, এখান দিয়ে নেমে তো তোমার অটো ধরতে হবে।
ঠিক আছে। বুবলু কি যন্ত্রণা রে।
তুমি নতুন জামা পরেছো? হ্যাঁ হ্যাঁ, বুবলু ওই জন্য ছাড়ো ধরে থাকবে।
দিদি বলছে তোমার রান্না করতে লেট হয়েছে বলে ওই জন্য ট্রেনটা লেট করেছে, ছাড়েনি।
ট্রেন তো যা করে আমরা বাবু ওই ছুটো না, দেখবে দেখবে
আবার জল পড়ছিল, এখন রোদ বেরিয়ে গেল।
ও বললু কোথায় যাবি?
বৃষ্টি আস্তে আস্তে ভাব আমরা আসছি বলে বৃষ্টি আস্তে আস্তে দাঁড়িয়ে পড়লো।
তবে সবাই সবাই সুযোগ, হ্যাঁ সবাই
আর কত দিক দিয়ে সাহায্য করতে হবে।
ও বললু চ বাড়ি যাবো, চল না বাড়ি যাবো, চল না রে।
সাহায্য করছে আমাদেরকে।
কেন গো,
কেন তুই কোথায় যাবি এখন?
টিকিট কাটতে
তুই এইখানে দাঁড়িয়ে টিকিট কাটবি?
কিসের টিকিট কাটবি?
এটা তোকে টিকিট কাউন্টারে যেতে হবে টিকিট কাটতে।
কি টিকিট কেটে লটারি ফটারি কাটিস নি জানো, টাকা পয়সা পড়ে গেলে আবার মুশকিল, কোথায় রাখবো খুঁজে পাওয়া যাবে না।
কিসের টিকিট?
ও মনে যা আসছে বলছে। মোটামুটি আকাশটা পরিষ্কার হয়ে গেল, প্রচুর মেঘ ধরেছিল এইদিকে।
অন্যদিকে মেঘটা চলে গেছে।
হ্যাঁ
এই তো নয়।
এই দেখছো সব ঝামেলা। ও
এদিক দেখো, এদিকটা পুরো সবুজে সবুজ হয়ে
আর কৌশিক যা জোরে গাড়ি হানছে,
হ্যাঁ, তোদের জলে তো আমাদের প্যান্ট জামা ভিজে
আছে।
আমি তো ভাবছি
যাচ্ছে,
আমাদের জলে
গাড়ি গাড়ি ছিটকে।
রাস্তাটার অবস্থাও খারাপ,
আমরা সামনে আছি, এই রাস্তাটা প্রচুর খারাপ।
আমি খাইয়ে দাইয়ে ছুটতে নিয়ে আসছে একদম।
আমি বলছি ও যাচ্ছে যাক, তুমি যেওনি, এক্ষুনি পড়ে যাবো।
এই দেখুন ঢালাইয়ের ওপরে পিচ করে দিয়েছিল তো, দিয়ে এবার বৃষ্টি ফিষ্টি হয়ে ভেঙে ভেঙে পিচ উঠে গেছে, দিয়ে আবার ঢালাই বেরিয়ে গেছে,
ঢালাইয়ের ওপরে গো এই হাফ ইঞ্চি এইটুকু
ঢালাইয়ের উপর ঠিক করে দিয়েছে,
পিচ করে দিয়েছে।
পিচ করে দিয়ে মিচি মিচি ঢালাই, মানে মিচি মিচি পিচ রাস্তা করে দিয়েছিল। একটা বর্ষাতেই উঠে আবার ঢালাই বেরিয়ে গেছে।
কখনো টিকবে না, কখনো
বুবলু ওরম
মানে তো মিচি মিচি
টিকবে কেন?
করে না বুবলু।
পিচ রাস্তা।
চার চাকা যাওয়া যাবে না ওই রাস্তা দিয়ে, শুধু বাইক টাইক গেলে তবু ঠিক আছে, চার চাকা একদমই যাওয়া যাবে না।
3টে 8-এর ট্রেন 3:35-এ ঢুকছে।
ওই ওকে নিয়ে আয় এদিকে।
এই মেন লাইনে কালকে কিন্তু ঠিকঠাক টাইমে দিয়েছিল।
হ্যাঁ কল্যাণ, ও কল্যাণ, বাবা বাবা বাবা।
একসঙ্গে ওটা ভালো করে। এ ফাঁকা ট্রেন কি বসে পড়বি সব। চল চ, ছেড়ে দেবে, দেরি করছে কেন দেখি
এই ও পছন্দ করছে।
না। যখন সিট খালি থাকে তখন এরকম পছন্দই করে মানুষ। হাই দেখ, হাই দেখ কিরম ঘুরছে দেখ শুধু এদিক ওদিক।
অপরিষ্কার হয়ে যাচ্ছে, স্মৃতি ছড়াছড়ি যাচ্ছে।
না এই যখন ভিড় থাকবে তখন তিনজনকে ঠেলে 4 নম্বরে বসবে।
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। যখন ফাঁকা দেবে দেখ পছন্দ করে কোনটা বসবি কোনটা বসবি।
হ্যাঁ বুবলু তোর কি মতামত বল, তুই কি বলছিস?
হ্যাঁ
নেই তোর কোনো মতামতই নেই? এই বুবলুকে বলছি তোর কি মতামত, বলছে আমার কোনো মতামত নেই।
আর কেমন ব্যাপার আছে?
কি না না ও উঠে গিয়ে আটকে যাবো অটোমেটিক। তোদের কি বসে অ্যাডজাস্ট হয়েছে নাকি ওই ফাঁকার দিকে যাবি বল?
ওই আমাদের এখানে আবার দুজন বসে পড়বে এক্ষুনি, কোনো রোগা রোগা আছে, চারজন নয় পাঁচজন হবে।
হ্যাঁ
আয়
আজকে জায়গা পেয়ে বুবলু বুবলু না নেশা করছে, মাঝে মাঝে নেশা করতে লেগে যায়, ফাঁকা পেলেই নেশা করতে লেগে যায়।
হ্যাঁ বুবলু না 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 না, এবার ঘুমাবে দেখো,
ছাড় ছাড় ছাড়। হ্যাঁ হাওয়া পেয়ে গেছে, ভালো হাওয়া পেয়ে।
কালকের মতো ঘুমিয়ে।
এই মিচি মিচি নেশা করছিস?
না জুতো থাক, না জুতো থাক,
করলেন করলেন, ঠিক আছে তো? ঠিক আছে ঠিক আছে।
জুতো থাক, জুতো থাক।
ট্রেন থেকে দৌড়ে দৌড়ে এসে এখন আমরা টোটো ধরেছি, আর টোটো ধরে এখন আমরা যাচ্ছি। বাপরে, দৌড়াতে দৌড়াতে কেটে গেল সারাটা দিন শুধু। কাল থেকে শুধু সবাই মিলে দৌড়াচ্ছি। বাবা বাবা সামনে, বাবা দিদির সামনে।
এগুলো এখনো আছে? খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ,
এই যে আমরা এসে গেছি রঙ্গোলি মল। আসুন তাড়াতাড়ি। এই চান করবো কি কথা, এই ফোয়ারা দেখে বলছে চান করবো। চ তাড়াতাড়ি আয়। তুই জুতো, সেই জুতো শুধু।
না না, ওই ভেতরে জল ঢুকে গেছে।
এ বাবু চান করবি? চলো
এটা হেভি লাগছে।
চ চ চ চ চ।
যা দেখছে বলছে,
এ হয়ে গেলে আরে ঘুরে এসে দেখে এসে তারপরে ঘোরাবো।
হ্যাঁ, তোমার বুবলু যা দেখছে বলছে কিনবো।
এইখানে এলে দেখেছিস তো অ্যাক্টিভ। এই টিকিট কেটেছেন জানো? এই যে সিঁড়িতে সিঁড়িতে যে উঠে বললেন,
এই তো টিকিট কাটবো তো এবার, গিয়ে কাটবো।
হ্যাঁ গিয়ে কাটবেন।
হ্যাঁ, টাটা টাটা।
কাল থেকে চাপ আর অসুবিধা হবে না,
দিদি অভ্যাস হয়ে গেছে তো।
হ্যাঁ, ওই ঘুমিয়ে ঘুমিয়ে মনে হচ্ছে যাচ্ছি।
আর ভয় নেই।
কালকে যা চেপেছি সেই যেটা আমরা প্রথমে উঠলাম, ওই যে তোমার কোনখানে যে বেরোলাম বলো না যেটা,
যেটা মহাকরণে বেরোলে, হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দিয়েছে এতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেকটা।
চ চ,
जिसका नाम था प्रहलाद।
Half time.
বর্ণিতা দেখো না শীতে ওড়না টোড়না নিয়ে এসে জড়িয়ে বসে। আর বুবলো কি করছে এখানে? বসলে ভালো লাগছে তোমার? দেখতে ভালো লাগছে?
ওই একটা কম্বল আনিসনি কেন?
কম্বল কম্বল আনবো। এই দেখ ঠান্ডায় মায়ের ওড়নাটাকে ধরেছে রে।
আজ মাথা চাপা
তুইও মাথা চাপা দিয়েছিস?
বুবু কি করছে? বুবু বুবু বুবু
বুবু বাদাম চাক খাচ্ছে বসে বসে।
तो केवल इस बात का है कि मेरे पिता ने अकारण ही आपसे शत्रुता मोल ली थी। कृपया उन्हें क्षमा करें।
प्रहलाद।
এ চলো, যেতে চাইছে না,
দিদি বলছে যে 15 মিনিট পরে আমরা ঢুকেছি, তো তখন 15 মিনিট হয়ে গেছে। বলছে 15 মিনিট বসে যাই, 15 মিনিট দেখে তারপর আমরা বেরোবো।
মানে পয়সা তুলে তারপর যাবি তাই তো?
আবার যখন শুরু হবে 15 মিনিটটা দেখে যাবো।
চ চ, সবাই চলে যাচ্ছে।
আর বুবলু বলছে যা শেষ হয়ে গেল। বুবলু এত
এই রে,
ও জেগে আছে, আমি ভাবছি
দারুণ দেখছিল
পুরোটা দেখেছে, পুরোটা, আর ভয়ও পায় না কিছুই না, না পুরোটা।
হ্যাঁ ভালো লেগেছে বাবা,
আরে একা বসে, আবার একা নিজের সিটে বসে দেখেছে।
তোর ভালো লেগেছে? না
অ্যানিমেশনের উপর তো ওই জন্য ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে বাবা।
কম্বল, এই কম্বলটা আনলে ভালো হতো।
মহাবতার, মহাবতার নরসিংহা।
মহাবতার নরসিংহ, নরসিংহ।
হ্যাঁ, যেতে চাইছে না, কিরম আস্তে আস্তে আসছে দেখো।
ওই নাহলে ভালো লাগছে না, আর একবার দেখে আর একবার দেখালে হবে।
দিদি বলছে আরেকটু দেখবো।
ওই প্রথম।
এই দেখো শোনো,
কিন্তু এগুলো কিন্তু দেখেছি আগে ছোটবেলায়, জানি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এইটা কি বলতো, অনেক ভালো করে এলাবোরেট করলো।
সেই ও দিদি বলছে সেই ছোটবেলায় কৃষ্ণ হতো না, সেই কৃষ্ণতে দেখেছিলাম আমরা। আর যেই হচ্ছে যখন মনে পড়ে যাচ্ছে সিনগুলো, তারপরে সেটা বাংলায় দেখেছিলাম।
যাই ভালো লাগলো,
হ্যাঁ খুব ভালো।
দারুণ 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 লেগেছে।
মানে ফ্যামিলি নিয়ে দেখার মতো বলো।
ফ্যামিলি বাচ্চা সকলে দেখার মতো সিনেমা, দারুণ।
এই হেভি করছিলি।
সিনেমা হলের ভিতরে তো কিছু খাবার দাবার নিয়ে যেতে দেয় না, মানে এখান থেকে কিনতে হয়। আর পপকর্ন কিনতে গিয়ে যা দাম বলেছে 400-500 টাকা, পালিয়ে এসেছি, আর কিনিনি।
এই তো এর বাইরেটা তুই খাওয়াবো, চলো।
সেই প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন একবার ভুলে কিনে ফেলেছিলাম।
হ্যাঁ, ভুলে কিনে ফেলেছিল।
চলে এসেছি।
ওই ছেলেদের জামা আছে,
চলো, খিদে পেয়ে গেছে।
খাবার খাবার আমরা পছন্দ হয়ে যাচ্ছে। ওই যে বড়দের সব
জুডিও আছে, স্টাইল বাজার আছে, সবই আছে। চল বুবলু যেখানে ফোয়ারা দেখতে পাচ্ছে বলছে আমি চান করবো।
নিচে খাবো তো পাওয়া যাবে না।
হ্যাঁ, তুই আর বলিস নি, এইখানে নেমে পড়বে এক্ষুনি।
ওই কোনটায় চান করবি?
ও এখানে
চান করবে।
চান করে না মা, ফোয়ারা ফোয়ারা ফোয়ারা, হ্যাঁ ফোয়ারা। না ওখানে চান।
এই সিনেমাটা বেরিয়ে নাম কি? আমরা তো প্রথম থেকে নামটা দেখতে পাইনি।
আপনি একদম বাংলা ভাষায় বলে ফেলুন যে মহা অবতার নরসিংহ।
ও, মহা অবতার নরসিংহ।
মহাবতার নরসিংহা।
হ্যাঁ তাই তো সিনেমা।
মহাবতার নরসিংহা।
ঠিক আছে।
যাই হোক, সিনেমা তো খুব ভালো লেগেছে, পুরো ছোট বড় ফুল ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা, মানে দুর্দান্ত লেগেছে। অনেকদিন পর একটা দারুণ সিনেমা দেখলাম, মানে দারুণ দারুণ।
তবে ছোটরা খুব
কালকে
মানে এই প্রথমবার বুবলু হলে বসে মানে পুরো সিনেমাটাকে এনজয় করেছে, দারুণ দেখেছে, এতটুকু ঘুমায়নি কিছু না।
এনজয় করেছে।
এর আগের বারে
হ্যাঁ, ওদের সঙ্গে আমরাও এনজয় করেছি, বাচ্চাদের সঙ্গে আমরাও করেছি।
যখন আমরা বহুরূপী দেখতে এসেছিলাম তখন বরং বুবলু ঘুমিয়ে পড়েছিল, দেখেনি। এটা কিন্তু সবটা দেখেছে, ও খুব ভালো লেগেছে। ওমা, ও একটু একটু ভয় লেগেছে আবার। আচ্ছা ওইটাই বলছে, একটু একটু ভয় লেগেছে।
আচ্ছা, এইখান থেকে চাউমিন কিনে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের খাওয়া দাওয়া সারছি। এই যে এনারা একটা নিয়েছেন আর এনারা একটা নিয়েছেন। এই ডিম দাও গো, বুবলুকে ডিম দাও।
এখন আমরা বেলুড় স্টেশনে, আর 9:10-তে ট্রেন আমাদের। এখন দাঁড়িয়ে আছি, ট্রেনের অপেক্ষা করছি। ওমা, দাদা দাদা যাবে তো?
দাদা যাবে, চলো। এই বলছে আমাকে নিয়ে যাও, যাও নি, ট্রেন চলে গেল।
জায়গা পেয়েছিলে?
এই তো এই কটা স্টেশন আগে।
আমরা কিন্তু উঠেই পেয়ে গেছি, ফাঁকাই ছিল।
ভালো হয়েছে, ওই জন্যই তো।
উঠেই।
ওই তোকে কিছু বলে না? তুই লেডিসে উঠেছিলি, কিছু বলে না?
না, ওকে বরং ভালো করে বসতে দিল, বসেছে।
আচ্ছা ভালো, চলো
কল্যাণের বাবা কোথায় গেল? যা কল্যাণ বাবা নামেনি ট্রেন থেকে, চলে
যা,
ওই বাবা
গেছে। যা বাবা চলে গেছে, কি হবে?
বাড়ি চলে গেছে, বাড়ি।
ওই ঠাম্মা দাদু বাড়ি চলে গেছে। ঠিক আছে,
ঠিক আছে, Very good.
বলছে ঠিক আছে। হ্যাঁ এদিকে আয়।
চলে গেলে তাহলে মা বাড়ি থাকবো না।